প্রথমে আমি তেল দিয়েছি, এখানে আমি ডিম দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছিলো, সেজন্য আমি এটা অফ করে দিয়েছিলাম। এরপরে আমি কাজটা দ্রুত হওয়ার জন্য দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে কম সময়ে বিকালে নাস্তাতে কিভাবে বার্গার বানানো যায় সহজ পদ্ধতিতে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেছেন, এ পাকে আমি ডিমগুলো হওয়ার সাথে সাথে আমি কাজটা একটু এগিয়ে রাখতেছি। এটা খেতে এত মজা লাগে, এত মজা লাগে, বাচ্চারা অনেক খুশি হবে। আমার ডিমটা এক পাশ হয়ে আসছে, আমি উল্টে দিচ্ছি। আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি। ডিমটা হওয়ার আগে আমি এটা রেডি করে রাখতেছি। দুটাতে সেমভাবে রেডি করতেছি। আমার কিন্তু ডিমগুলো হয়ে গেছে, দেখেছেন কত ইজিলি একটা বার্গার কমপ্লিট হয়ে গেল। আমি পরবর্তীতে রেডি করে নিয়ে এরপরে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব কিভাবে কম সময়ে কফিটা রেডি করা যায়। দেখেছেন আমার বার্গারটা কত ইজিলি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। এভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিবেন। এরপর আমি কফিটা রেডি করতেছি বিকেল নাস্তার জন্য। তার সাথে আপনারা টমেটো সসও দিতে পারেন এবং কি তেঁতুলের সসও দিতে পারেন।
এখানে আমি রেডিমেড একটা কফি পাউডার ঢেলে নিচ্ছি। পানিটা গরম হলে সেটা আমি দিয়ে দেব। আমার কিন্তু পানিটাও গরম হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখেন আমার কফিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখেছেন একটা দুর্দান্ত রেসিপি বিকালের নাস্তাতে আপনারা সবাইকে দিয়ে চমকে দিতে পারেন। এভাবে রেডি করে বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে।